হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। Nabanitasvlog-এ আরও একবার welcome জানিয়ে আমার ভিডিওটি শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠেই আগে এই দুটো কাপড় কেচে দিয়েছি। দেখো সুন্দর রোদ দেখে আগে কাপড় দুটো কাচলাম। তারপরে তোমাদের দাদাভাই প্রত্যেক দিন ঘুম থেকে উঠে যেটা করে, এই যে ঢ্যাঁড়স গাছ বসিয়েছিল, তো তাতে প্রত্যেক দিন ঢ্যাঁড়স মানে তোলে, প্রতিদিন না প্রতিদিনের ঢ্যাঁড়স তুললে ঢ্যাঁড়স পেকে যায়, তো সেই জন্য প্রত্যেক দিন ঢ্যাঁড়স তোলে, এতগুলো আজকে তুলেছে। তারপরে দেখো তোমাদের সাথে আমার গাছের কিছু ফুল শেয়ার করে নিলাম। এই যে দেখো এখানে মানে এগুলোকে আমরা বলি মাছি জবা, আর এইগুলো দেখো এমনি লাল জবা, আর সাদা ফুলও তো ফুটে আছে, যেগুলোকে আমরা ভাত ফুল বলে থাকি। আর এই জবা গাছটাতে দেখো পুরো মানে বন জঙ্গল হয়ে গেছে, তার সাথে আছে একটা কুমড়ো গাছ। আর সেই কুমড়ো গাছে দেখো এই কুমড়োটা মনে হচ্ছে টিকবে, এর আগের যে কুমড়োগুলো ধরেছিল সেগুলো একদম ঝরে ঝরে পড়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই দেখো স্নান টান করে নিয়ে প্রত্যেক দিন যে কাজটা করে, ঠাকুরতলাটা ও সকালবেলা ধুয়ে দেয়। তো ও চা মানে স্নান টান সেরে এই যে দেখো এখানে এখন ঠাকুরতলাটা ধুয়ে দিচ্ছে। আর এই যে দেখো আমার এখানে দেখো মিনি সূর্যমুখী ফুটেছে, তো এইগুলো মানে অনেকগুলোই গাছ আছে। তারপরে দেখো তোমাদের দাদাভাই স্নান টান করে ঠাকুরতলা ধুয়ে দেওয়ার পরে এই যে সকালবেলা আমাদের চায়ের কাপে দুজনের সাথে দুজনের দেখা। তো ডিউটি যাবে, তো ওকে চা করে দিয়েছি, ও চাটা খাচ্ছে। তারপরে দেখো আমি ওর একটু দাড়ি ধরে নাড়ানাড়ি করছি, ও ভীষণ রেগে আছে, তার কারণ হচ্ছে ওর দাড়ি কাটা হয়নি, দেরি হয়ে গেছে, সেই জন্য ওই যে গাল দুটো ধরে আমি একটু নাড়া দিচ্ছি, আর ও আমার উপর রাগ দেখাচ্ছে, কীরকম করে তাকাচ্ছে দেখছো। যতই ওরকমভাবে তাকাক কিন্তু মনটা ভীষণ সরল সাদা, ঠিক আছে। যাই হোক ও চাটা খেয়ে এরপরে দেখো আমিও চা খেয়ে নেবো। ওর ভিডিও করছি বলে ও একটু পছন্দ করছে না, তারপরে বলছে তোমার মাঝে মাঝে রোগ ধরে ভিডিও করা, তো সেই সবই কথা বলছিল আমাকে। তারপরে দেখো আমিও ওর সাথে চাটা বসে খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই কাজে যাওয়ার সময় প্রত্যেক দিন আমাকে এই কাজটা করতে হয়, বোতলগুলো ব্যাগে ভরে দিয়ে ওর সামনে দাঁড়াতে হয় গাড়িতে মানে দেওয়ার জন্য। তো ফোনটাও আজকে ফেলে যাচ্ছিলো, মনে করে হাতে নিয়ে বেরিয়েছি ফোনটা দেওয়ার জন্য। আর তারপরে দেখো ও এখন গাড়িতে ওই ব্যাগটা বেঁধে দেওয়ার কথা বলছে, ওই গাড়িতে বেঁধে দিলাম। তারপরে গাড়িটা কিছুদিন ধরে হয়ে গেল বড্ড প্রবলেম চলছে, টুকটাক মানে খরচা হতেই থাকছে। তো যাই হোক এরকম স্টার্ট দিতে দিতে স্টার্ট নিয়েছে।
ও তো ডিউটি বেরিয়ে যাবে, তারপরে আমি কিন্তু আমার ছেলের সাথে যাব আমার বাপির দোকানে, কারণ বাপি কদিন ধরে সবসময় শুধু ডাকছে যে আয় আয় আয়, আমার যাওয়াই হয় না। তো এই যে দেখো সকালবেলা আমাদের এই গাড়িটাও বাবুকে দিয়ে বললাম যে আজকে তুই গাড়িটা মুছে দে, কারণ আমার বাপি খুব রাগ করে গাড়ি না মোছা হলে। তো সেই জন্যই দেখো গাড়িটা আমার ছেলে একটু মুছে টুছে দিচ্ছে। আর এরপরে একটা মজার জিনিস কি বলো তো, ছেলের সাথে গাড়ি চড়ে যাব বাপির দোকানে, হচ্ছে আমার ছেলে গাড়িটা তার আগে মুছে নিচ্ছে। আর তোমাদের দাদাভাই এমনিতে প্রত্যেক দিন সকালে গাড়িটা ধুয়ে ধূপ টুপ দিয়ে যায়, কিন্তু দেরি হয়ে গেলে আর দিতে পারে না। আমি পুজো করার সময় প্রত্যেক দিনই গাড়িটাতে ধূপ ফুল দিয়ে একটু পুজো করি। তো যাই হোক, এখন দেখো ছেলের সাথে যাব আমি আমার মায়ের দোকানে, তার কারণ ওকে একাকেও ছাড়তে আমার ভয় লাগে। একদিন গাড়িটা পাল্টি খাইয়ে ফেলেছিল, এইটুখানি ছেলে বলো তো, ভয়ানক ব্যাপার। তো যাই হোক, এই যে দেখো এখন আমি ছেলের সাথে যাচ্ছি মায়ের দোকানে। তো মায়ের দোকানে গিয়ে একটু গল্প গুজব করে চলে আসবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা তো সকালে দেখতেই পেলে যে আমি আমার মায়ের দোকানে গিয়েছিলাম। এরপরে দেখো দুপুরবেলা আমরা তিনজনে মানে মায়েদের বাড়ির দিকেই রওনা দিচ্ছি। তার কারণ সকালে যখন গিয়েছিলাম মা বলেছিল যে আজকে এখানে খাবি, তো সেই জন্য মায়েদের ওখানে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য তিনজনে বেরিয়ে পড়েছি। আর কিন্তু ছাতা নিতে ভুলে গেছি। এই যে দেখো আমার ছেলে মেয়ের অবস্থা দেখো, রোদ্দুরে যাচ্ছে বলে আমার গা থেকে ওড়না নিয়ে ওরা দুজনে মুখ ঢেকে ঢেকে যাচ্ছে। তো এইবারে দেখো আমাদের বাপের বাড়ির রাস্তাতে আমরা চলেও এসেছি। আর এটা আমি অন্য দিক দিয়ে যাচ্ছি, খালধার দিয়ে যাইনি, মানে এটা আমি অন্য দিক দিয়ে যাচ্ছি। তো আকাশের ওয়েদারটা দেখো এত ঝলমল করছে আকাশটা যে কি বলবো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
কি হয়েছে?
কি হয়েছে মিঠু?
চ দেখি হাত গলাটা।
তো মায়েদের বাড়ি আসার সাথে সাথে মিঠুর অবস্থাটা দেখলে মিঠু কিন্তু খুব চেঁচাচ্ছে, কে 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 এইসব বলছে, মানে ঘরে ঢুকলেই ও এরকম করে। আর এই যে দেখো আমরা খেতে বসেছি, এখন ওকে মাংস দিতে ও খাচ্ছে দেখো, মানে এতক্ষণ আমরা খেতে বসেছি এত চেঁচাচ্ছে যে কি বলবো। তো খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। আর এসে সন্ধেবেলা দেখো আমি এখন সন্ধে দিতে চলে এসেছি। এটা তো রোজকার নিয়ম যে সন্ধে বাড়িতে সন্ধেবেলা সন্ধে দিতে হবে, সকালবেলা পুজো করতে হবে। তো এই যে দেখো এখন আমি সন্ধে দিয়ে নিলাম। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো টাটা।